আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি কি জানেন তিন শ্রেণীর মানুষ আছে যাদের নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কবুল করবেন না? হজরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন লা তুকবালু লাহুম সলাতুন, তিন শ্রেণীর মানুষ আছে যাদের নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট কখনো কবুল করা হয় না। এই তিন শ্রেণীর মানুষের মাঝে সর্বপ্রথম হচ্ছে যে স্ত্রীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট থাকে, অর্থাৎ কোনো মহিলার প্রতি যদি তার স্বামী অসন্তুষ্ট থাকে, তাহলে ওই মহিলা যতই নামাজ পড়ুক, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামাজকে কখনো কবুল করবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে মাতাল ব্যক্তি, অর্থাৎ মাতাল ব্যক্তি যখন সে নেশা করে তার হুঁশ হারিয়ে ফেলে, যতক্ষণ পর্যন্ত তার হুঁশ ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামাজকে কবুল করবেন না। তৃতীয় নাম্বার হচ্ছে পালাতক গোলাম, যতক্ষণ না সে তার মালিকের কাছে আত্মসমর্পণ করে ততক্ষণ পর্যন্ত সে যতই নামাজ পড়ুক, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তার নামাজকে কবুল করা হইবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে সহি সালামত সুন্দরভাবে।